এই মাইশরা গ্রামের অঞ্চলের প্রধান তার স্ত্রী ছিল সেই কুরপান শাহকে যারা খুন করলো এখনো তারা বিচার পেল না পরিবার বিচার পেল না যারা খুন করলো বরঞ্চ তারা আনঅফিসিয়ালি বড় বড় পথ পেয়ে গেল কুরবান শাহকে যারা খুন করেছে যখন খুন হয়েছে কুরবান শাহ যারা খুনি তারা বিজেপি রাজ্য সরকার তার ক্ষমতা দেখিয়ে সেই বিজেপি নেতাকে ছাড়ার ব্যবস্থা করছে তার দলের নেতা কুরবান শাহর জন্য রাজ্য সরকারের সময় নাই তো আমি আজকে এসেছি এটা যদি তৃণমূলের যে সমস্ত চুটে ছাটা নেতা তাদের বলবো ও গল্প না শুনিয়ে মানুষকে পরিষেবা দিন সংখ্যালঘু গুরুর গল্প শোনাবেন না আপনারা নাটক করেন আপনারা নাটক করেন কখনো হিজাব করে কখনো মাথা টুপি দিয়ে কখনো তিলক কেটে আপনারা ধর্মকে নিয়ে আপনার নাটক করেন আর আমরা মানুষের জন্য কথা বলি আজকে পূর্ব মেদিনীপুরের গল্প শোনাচ্ছেন শুভেন্দু অধিকারীর এই বারবারন্ত শুভেন্দু অধিকারী যে অশ্লীল মন্তব্য করছে অসাংবিধানিক মন্তব্য করছে অগণতান্ত্রিক মন্তব্য করছে অসংসদীয় মন্তব্য করছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিচ্ছেন না কেন এ কথা যখন আমরা বলি বলেন কি কোর্ট নাকি মানা করেছে কি কোর্ট বলেছে আমাদের কাছে কোর্টের অর্ডার কাপি আমরাও তুলে রেখেছি যে কোনো এফআইআর হলে থ্রু কোর্ট তো অসুবিধা কোথায় কলকাতা পুলিশের সিপি স্যারকে যখন অশ্লীল ভাষায় আক্রমণ করলো আপনি থ্রু কোর্ট আপনি এফআইআর করলেন না কেন করে থাকলে আপনি দেখান যখন সন্দেশখালিতে যাচ্ছিল শিখ ধর্মের একজন অফিসার ছিল তাকে

মানে অশ্লীল মন্তব্য তাদের ব্যবস্থা গ্রহণ করতে পারছে না আর আমরা যখন ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য সমাজের ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য আসছি তখন আপনাদের অসুবিধা হচ্ছে না আসলে আমরা আসছি আপনাদের চুরি করে খাওয়া বন্ধ হয়ে যাবে মানুষকে ভুল বুঝিয়ে আপনাদের রাজনৈতিক কাজ যে কারবার করছেন বন্ধ হয়ে যাবে ওই ভয় পাচ্ছেন না আগামী দিনে দেখা হবে চোখে চোখ রেখে লড়াই হবে আসুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করুন দেখবো আপনারা কতদিন মানুষকে কি পরিষেবা দিয়েছেন ভয় পাচ্ছেন কেন আপনারা মানুষকে পরিষেবা দিয়েছেন তাহলে আমার পাশে কেন মানুষ আসবে পরিষেবার নামে আপনারা তোলাবাজি করেছেন গরিব মানুষের আবাস যোজনার থেকে কাটমানি নিয়েছেন বিধবা ভাতা থেকে কাটমানি নিয়েছেন বার্ধক্য ভাতা থেকে কাটমানি নিয়েছেন কন্যাশ্রী রূপশ্রী উন্নয়নের নামে কাটমানি আর আসছে লোক ভয় পেয়ে যাচ্ছেন আপনারা সঠিকভাবে উন্নয়ন করলে কেন নৌসার সিদ্দিকির পাশে আসবে মানুষ যখন যদি মানুষের প্লেট ভর্তি ভাত থাকে বিরিয়ানি যদি মানুষের হাত প্লেট ভর্তি থাকে কেন সে বিরিয়ানি ছিল ডাল ভাত খাবে এত বোকা কেউ আছে আপনি ডাল ভাতের ব্যবস্থা করছেন না এখন গল্প শোনাচ্ছেন মানুষ আপনাদের পাশ থেকে সরে যাচ্ছে বিজেপির ভয় দেখাচ্ছেন তা আছে একটা একটা কাজ কথা বলুন যেটার নাম দেখি আপনারা ভোট চাইবেন বলুন আপনারা উত্তর দিতে পারবেন সব মিডিয়া থাকবে ওয়ান টু ওয়ান ডিবেট হবে আপনার নেত্রীরা আর আমি বসবো যদি আপনার নেত্রী আমাকে হারাতে পারে আপনার দলের আমি ঝান্ডা ধরে নেব পারবেন ব্যবস্থা করুন আর আপনার নেত্রীকে যদি আমি হারিয়ে দিই আমার দলের ঝান্ডা ধরাবো না ওনাকে বলুন এই মুহূর্তে পদত্যাগ করবে বাংলার যুব সমাজকে পরিত্রাণ